সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খামারি ভাইদের জন্য খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তো এই মেশিনটি সম্পর্কে পরিচিত হওয়ার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচিত হব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু, অনলাইল এগ্রো কোম্পানী লিমিটেডের marketing officer.
Marketing officer. আচ্ছা ভাই, আজকে আমরা কোন মেশিনটি নিয়ে কথা বলবো?
আজকে আমরা C2 China মেশিনের বা C4 machine নিয়ে আলোচনা করব।
C4 machine নিয়ে কথা বলবো, যেটি চায়না থেকে আমদানিকৃত। আচ্ছা ভাই, এই মেশিনটি প্রোডাকশন কত হয়ে থাকে আপনার ঘন্টায়?
এটা সাধারণত প্রতি ঘন্টা প্রোডাকশন হয়ে থাকে 800 থেকে 1000 কেজি।
800 থেকে 1000 কেজি, সেক্ষেত্রে অনেক বেশি, একটা খামারি ভাইয়ের জন্য পারফেক্ট একটা মেশিন। তো ভাই, এটা আনা নেওয়ার জন্য কোনো চাকা আছে কি?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন আমি এক সুন্দর চাকা দিয়ে ঠেলে নিয়ে যাচ্ছি, আবার এই যে নিয়ে আসতেছি,
হ্যাঁ, সুন্দর মতো চাকা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করতে পারবেন, যেটা খামারি ভাইদের জন্য খুবই আকর্ষণীয় একটি।
সুবিধা হবে আর কি।
তো ভাই, আজকে এটার সাধারণত আপনার কত গোড়া মোটর হয়ে থাকে?
এটার সাথে সাধারণত আমরা 1.5 ঘোড়া মোটর দিয়ে থাকি।
এটার সাথে সাধারণত 1.5 ঘোড়া মোটর দিয়ে থাকি, তাই না?
জি,
এটা যদি কোনো ভাই ক্রয় করতে চায় সেটা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবে।
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারে, তাই না?
জি,
আজকে দেখি মেশিনটার ভিতরে ব্লেডটা আপনার দেখি।
এইটা হলো আপনার সাধারণত 2 ব্লেডের মেশিন।
এটা সাধারণত 2 ব্লেডের মেশিন।
2 ব্লেডের মেশিন।
হ্যাঁ
আপনারা দেখতে পারবেন যে ব্লেডগুলো কত সুন্দর, একদম অনেক মজবুত, তীক্ষ্ণ, ধারালো, যার সামনে কোনো কিছুই থাকবে না, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কেটে কেটে তুসতুস হয়ে যাবে।
হ্যাঁ, ব্লেডগুলো খুবই তীক্ষ্ণ ও ধারালো একটি ব্লেড। হ্যাঁ, থাকবে না। তো এই মেশিনটি দিয়ে সে কি কি কাজ করতে পারবে?
এই মেশিনটিতে সাধারণত আপনার ভুট্টার গাছ, নেপিয়ার, জাম্বু, পাংচং, এলোমেলো খড়, সকল ধরনের খড়ই এই মেশিনটি দিয়ে অনায়াসে কাটতে পারবে।
সকল ধরনের খড়ই এই মেশিনটি দিয়ে সে কাটতে পারবে, তাই না? এলোমেলো খড়ও কাটতে পারবে
যেমন C2 মেশিনের ভিতরে আপনার যেগুলো আপনার টেম্পার নাই, লুজ খ্যার, ওগুলা C2 মেশিনের রোলার পেঁচিয়ে যায়, কিন্তু আমাদের এই মেশিনটিতে ওই খ্যারও পেঁচাবে না, সুন্দর মতো করে কেটে যাবে।
ওইটা। হ্যাঁ, ওই সুন্দর মতোভাবে কেটে যাবে। তো যে কোনো ধরনের সাইলেজের জন্য এই মেশিনটি একজন খামারি ভাইয়ের জন্য উত্তম একটি মেশিন।
খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে, তাই না?
জি,
তো আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে পরিচিত হলাম। তো এই মেশিনটি যারা ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে ক্রয় করতে পারে, এবং যারা যারা আমাদের অফিস ভিজিট করে ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে।
আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
হ্যাঁ, আর আপনাদের হেড অফিস আছে কি?
জি, আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নর্দ্দাপাড়া বৈশাখী মোড়।
নর্দ্দাপাড়া বৈশাখীর মোড়। এই পর্যন্তই। যদি কোনো খামারি ভাই আমাদের এই মেশিনটি ক্রয় করেন তাহলে সারা বাংলাদেশে কি আমরা কুরিয়ার দিয়ে থাকি?
জি, সারা বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে আমরা এই মেশিনটি পৌঁছে দিয়ে থাকি।
কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো সেক্ষেত্রে কি কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
যেমন 4000, 5000, 3000, যে যত অ্যাডভান্স হতে পারছে, তবে সর্বনিম্ন 3000 টাকা থাকতে হবে।
সর্বনিম্ন 3000 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি কোনো খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চান, ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে অথবা ভাইয়ের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অফিসে এসে জিনিসটি ক্রয় করতে পারে। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।